নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে আওয়ামীলীগ, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। আমাদের নেতা তারেক রহমান দেশে ফিরেই আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে কাজ শুরু করবে। এবার আওয়ামী লীগের পক্ষ নিয়ে কি বলল বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। ঘনিয়ে আসছে নির্বাচন, আর নির্বাচনে আওয়ামীলীগ থাকবে না তা কী করে হয়? কোটা আন্দোলনের দায় চাপিয়ে সম্প্রতি সকল কার্যক্রম থেকে বহিষ্কার করা হয়েছিল আওয়ামী লীগকে। মূলত এনসিপির নেতাদের চাপের মুখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছিল ডক্টর ইউনূস। তবে বিএনপি কখনোই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি তোলেনি। এবার আওয়ামী লীগের পক্ষ নিয়ে মুখ খুলল ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, নির্বাচনে কে অংশগ্রহণ করবে আর কে করবে না তা নির্ধারণ করবে জনগণ। আওয়ামীলীগ আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করবে, কারণ আমাদের নেতা তারেক রহমান সেটি চান। দেশে ফিরে আমাদের নেতা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে কাজ করবে, যাতে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। নির্বাচন করা তাদের গণতান্ত্রিক অধিকার। আওয়ামী লীগের অধিকার কেড়ে নেওয়ার কোনো ক্ষমতা নেই এনসিপির। বাংলাদেশে আওয়ামীলীগ বিএনপিই থাকবে, কারণ এই দুটি দল জনগণের দল। এনসিপি না থাকলে কিছু যাবে আসবে না, তবে আওয়ামীলীগ না থাকলে দেশের অর্ধেক মানুষই ভোট দিতে পারবে না। তাই নির্বাচনে আওয়ামীলীগ থাকবে, আমি তাদের পক্ষেই থাকব সবসময়।